১ কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে বাসাতেই এতটা সুন্দর মুচমুচে যে একটা নাস্তা তৈরি করা যায়, আসলে আমি আগে জানতামই না। তো যাই হোক, আজকে যেহেতু আমি এটা শেয়ার মানে বাসায় তৈরি করেছিলাম, তো মনে মনে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক, কী বলেন? আমি জানলাম, আমার পাড়া প্রতিবেশীও জানলাম, প্লাস আপনারাও জানেন। তো সেই জন্য ফার্স্ট টাইমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ১ কাপ শুকনো চালের গুঁড়ো, আর সাথে দিয়েছি 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। জাস্ট এটা বাইন্ডিং যেন একটু ভালো হয় সেই জন্যই কিন্তু আমি এই ময়দাটা এখানে ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। শুকনো চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তার রেসিপি বা বিকেলের বা ব্রেকফাস্টের অনেকগুলো নাস্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন, ভালো লাগবে অবশ্যই। তারপর এখানে আমি দিয়েছি আধা চা চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার কারণে যখন আপনি এটা রোস্ট করবেন বা ভেজে নেবেন বা তৈরি করে নেবেন, খাওয়ার সময় যদি গোটা জিরেতে একটু দাঁতের নিচে পড়ে তাহলে কিন্তু একটু ভালোই লাগবে আমার মনে হয়। তো সেই জন্যই কিন্তু এখানে আমি এই গোটা জিরেটা ইউজ করছি। এরপর এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, বলতে পারেন 1/4 চা চামচ, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এই দুইটার একটা হচ্ছে ধনিয়ার গুঁড়োটা দেওয়ার কারণে কি হবে, এখানে একটা নাইস ফ্লেভার বা টেস্ট অ্যাড হয়। আর এই যে হলুদের যে গুঁড়োটা আমি ইউজ করেছি সেটাতে কালারটা আলাদা হবে, সাদা হবে না। তারপরে এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মিস্টার নুডলসের যে মশলা থাকে সেখান থেকে 1 চা চামচ পরিমাণ এখানে ইউজ করেছি আমি। আপনারা চাইলে বাজার থেকে কেনা যে হচ্ছে মিস্টার মানে নুডলসের যে মশলাগুলো পাওয়া যায় সেটা ইউজ করতে পারবেন, বাট এটা আমার নুডলসের মধ্যে ছিল সেটা আমি ইউজ করেছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচের মধ্যে হচ্ছে কাঁচামরিচ কোচানো, আর দিয়েছি এখানে 2 টেবিল চা চামচের মতো টমেটো কোচানো। তারপর দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি খুব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি আধা কাপ। তাহলে বুঝতে পারছেন ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি আছে। তো এখন সব কিছু হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা পারফেক্ট টেক্সচারে নিয়ে আসব। এটার কনসিস্টেন্সিটা যেন হচ্ছে এমন হয় যে না পাতলাও না, আবার হচ্ছে ঘনও না। আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই দেখেন এটার কনসিস্টেন্সিটা কেমন হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পানি কিন্তু একবারেই অ্যাড করবেন না। যদি একবার পানিটা অ্যাড করেন তাহলে কিন্তু পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আবার এক্সট্রা করে আপনাকে আটা প্লাস ময়দা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। কারণ এখানে যে আপনি যে পরিমাণে লবণ, মরিচ প্লাস হলুদ ব্যবহার করেছেন সেটার জন্য কিন্তু আবার সব কিছু আলাদা আলাদা করে অ্যাড করে নিতে হবে।
সেটা পরিমাণের ভিত্তিতে। তাই আপনি অল্প অল্প করে পানি অ্যাড করবেন, আর এমন যখন কনসিস্টেন্সিটা এমন হবে তখন বুঝতে পারবেন যে আসলে এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে আজকের এই ঝাল ঝাল নাস্তাটি তৈরি করার জন্য। এবার এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখলে কি হবে, শুকনো চালের গুঁড়োটা কিছুটা নরম হয়ে আসবে, তাহলে এটা খুব ভালোভাবে রোস্ট করা যাবে। এবার এটা রোস্ট করার জন্য বা ভাজার জন্য চুলে একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণে আমি তেল দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আধা কাপ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে রান্না করে নেব 1 মিনিটের মতো। এটা ঢাকনা দেওয়ার কারণ যদি আপনি শুধু ময়দা দিয়ে এটা হচ্ছে বানান তাহলে ঢাকনা দেওয়ার দরকার নেই। যদি এর সাথে আপনি শুকনো চালের গুঁড়ো ইউজ করেন তাহলে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেবেন, তাহলে এটা খুব ভালোভাবে খেতে। আর হচ্ছে যেহেতু চালের গুঁড়ো একটু সিদ্ধ হতে টাইম নেয়, এজন্য আসলে এই প্রসেসটা করা। তবে ময়দা থেকে এভাবে ময়দা প্লাস শুকনো চালের গুঁড়ো দিয়ে যদি আপনি এটা তৈরি করেন, ভেজা চালের গুঁড়ো হলে হবে, কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে চালের গুঁড়োই লাগতে হবে। যদি চালের গুঁড়ো দিয়ে আপনি এটা তৈরি করেন তাহলে কিন্তু এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটা বানাবেন। আর চালের গুঁড়ো দিয়ে বানানো এই পিঠাটি কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুধু ময়দা প্লাস আটা দিয়ে করলে কিন্তু এটা অনেক বেশি নরম হয়, খেতে তেমন ভালো লাগে না। আর এখানে চালের গুঁড়োটা ইউজ করলে হয় কি, এটা অনেক বেশি মচমচে হয়, এই জন্যই কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলেছি, আর বকবক করতে করতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো আমি আর কয়েকটা বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা এতটাই বেশি টেস্টি হয়েছিল যে আপনাদের ভাইয়া প্লাস আমার মেয়ে আসলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এই জন্য এই সামান্য তিনটে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবুও বলছি মাশাআল্লাহ, এই নাস্তাটি এতটাই বেশি ভালো লেগেছিলো আসলে কি বলবো। তো আজকের মতো এ পর্যন্তই। একবার হলে আপনার বাসাটা ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।